আমার ভাইরা, আমার বন্ধুরে, কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করেছেন, কোরআন হেফাজতের মালিক আল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধু, কোরআনুল কারীম আল্লাহ পাক নাযিল করেছেন, কোরআন হেফাজতের মালিক আল্লাহ।
এই কোরআনকে যদি আপনি ছেলে মেয়েকে শিক্ষা দেন, আল্লাহ রব্বুল আলামিন বাবা মার দাম বাড়ায় দেয়।
এই কোরআনকে যদি আপনি ছেলে মেয়েকে শিক্ষা দেন, আল্লাহ রব্বুল আলামিন বাবা মার দাম বাড়ায় দেয়।
দেখেন কেমন করে দাম বাড়ায় দেয়।
দেখেন কেমন করে দাম বাড়ায় দেয়।
বাবা, অনুরোধ করে বলবো, কেউ কারো দিকে তাকাইবেন না বন্ধ।
বাবা, অনুরোধ করে বলবো, কেউ কারো দিকে তাকাইবেন না বন্ধ।
একটু পরে দেখবেন মনের অজান্তে চোখের পানি পড়ে যাবে।
একটু পরে দেখবেন মনের অজান্তে চোখের পানি পড়ে যাবে।
না কানতে চাইলেও আমার বন্ধুগণ চোখের পানি ঝর্ণার মতন ধরধর করে পড়ে যাবে।
না কানতে চাইলেও আমার চোখের পানি ঝর্ণার মতন ধরধর করে পড়ে যাবে।
বাবাজি দিল বলে রে, আজকের মাহফিল কবুল হয়ে গেছে।
বাবাজি দিল বলে রে, আজকের মাহফিল হয়ে গেছে, আমার আল্লাহ রব্বুল আলামিনের আরশে এই মকবুল প্রতিষ্ঠানের মাহফিলের
আমার আল্লাহ রব্বুল আলামিনের আরশে এই মকবুল প্রতিষ্ঠানের মাহফিলের নূর চলে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরে, সাহাবীর সন্তান সাহাবী কোরআনুল কারীম শিক্ষা দিলে দেখেন কেমন বাবার দাম বাড়ে।
আমার ভাইরা, আমার সাহাবীর সন্তান সাহাবী কোরআনুল কারীম শিক্ষা দিলে দেখেন বাবার দাম বাড়ে। ভাইজান,
ভাইজান, স্বামী স্ত্রীকে নিয়ে ঘুমের ঘরে ঘুমাইলো, স্ত্রীও ঘুমাইলো, কিন্তু স্ত্রী গর্ভবতী, স্ত্রীর গর্ভে সন্তান আছে।
স্বামী স্ত্রীকে নিয়ে ঘুমাইলো, স্ত্রী ঘুমাইলো, কিন্তু স্ত্রী গর্ভবতী, স্ত্রীর গর্ভে সন্তান আছে।
আমার বন্ধুগণ, এই সন্তান পেটে নিয়ে ঘুমাইলো।
আমার বন্ধুগণ, সন্তান পেটে ঘুমাইলো।
সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিবির সাথে যখন এক বিছানায় ঘুমের ঘরে গেল, আমার ভাইরা, রাত্র যখন গভীর হয়ে যায়, হঠাৎ করে স্বামী ঘুম থেকে উঠে ডুকরে ডুকরে কান্দে, আর দুই হাত বাড়ায় দিয়া ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আল্লাহ গো, তুমি আমার এইটা কি স্বপ্ন দেখাইলা?
সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বিবির সাথে যখন এক বিছানায় ঘুমের ঘরে গেল, আমার ভাইরা, রাত্র যখন হয়ে যায়, হঠাৎ করে স্বামী ঘুম থেকে উঠে কান্দে, আর দুই হাত বাড়ায় দিয়ে ডাক দিয়ে আল্লাহ গো, আল্লাহ গো, তুমি আমার এটা কি স্বপ্ন দেখাইলা?
আরে ভাইয়া, গভীর মনোযোগী হয়ে শোনা চাই।
আরে ভাইয়া, শোনা চাই।
আল্লাহর বান্দা নবীর সাহাবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, এটা তুমি আমার কি স্বপ্ন দেখাইলা গো আল্লাহ?
আল্লাহর বান্দা নবীর সাহাবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, এটা তুমি আমার কি স্বপ্ন দেখাইলা গো আল্লাহ? আল্লাহ, আমি এখন কেমনে গুছাই?
আল্লাহ, আমি এখন কেমনে নিজেরে গুছাই? স্বামীর কান্নার গুনগুন আওয়াজের কারণে বিবির ঘুম ভেঙে গেল।
স্বামীর কান্নার আওয়াজের কারণে বিবির ঘুম ভেঙে গেল।
বিবি ঘুম থেকে উঠিয়া অন্যান্য নারীদের মতন স্বাভাবিকভাবে বাজার উঠতে পারেন না।
বিবি ঘুম থেকে উঠিয়া অন্যান্য নারীদের মতন স্বাভাবিকভাবে পারেন না।
কিতাবে লিখুক লিখেন বাজানো, মেয়েদের পেটে যাদের বাচ্চা থাকে, এই গর্ভবতী নারীরা কিন্তু বাজার এক রকমের চলাচল করে, আর যাদের পেটে বাচ্চা থাকে না তারা কিন্তু বাজান ভিন্নভাবে চলাচল করে।
কিতাবে লিখে বাজানো, মেয়েদের পেটে যাদের বাচ্চা থাকে, এই গর্ভবতী নারীরা কিন্তু বাজার এক চলাচল করে, আর যাদের পেটে বাচ্চা থাকে না তারা কিন্তু বাজান করে।
যেহেতু
যেহেতু
বিবির গর্ভে সন্তান, ইচ্ছা করেই বাজান দ্রুত গতিতে উঠতে পারতেছেন না।
বিবির গর্ভে সন্তান, ইচ্ছা করি বাজান দ্রুত গতিতে উঠতে পারতেছেন না।
এক হাত পেটের উপর দিলেন, আর এক হাত জমিনের উপরে ভর করলেন।
এক হাত পেটের উপর দিলেন, আর এক হাত জমিনের উপরে ভর করলেন।
বাবা, জমিনের উপরে ভর করিয়া আদ্রভাবে উঠিয়া আদর মাখা হাত স্বামীর কাঁধে লাগাইয়া সুন্দরভাবে প্রেমময় ডাক দিয়া ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি কাঁদেন কেন গো?
বাবা, জমিনের উপরে ভর করিয়া আদ্রভাবে উঠিয়া আদর মাখা হাত স্বামীর কাঁধে লাগাইয়া সুন্দরভাবে প্রেমময় ডাক দিয়া ডাক দিয়ে স্বামী স্বামী গো, আপনি কাঁদেন কেন না ঘুমায় কেন আপনি কান্দেন তো দেখি।
না ঘুমায় কেন আপনি কান্দেন বলেন তো দেখি। ডাক দিয়ে বলে, বিবি রে, আমার কান্নার কারণ হইল, আরে বিবি আমি কানতেছি, তোরে যদি বলি তুই কষ্ট পাবি।
আমার কারণ হইল, আরে বিবি আমি কাঁদতেছি, তোরে যদি বলি তুই কষ্ট পাবি।
বলে কি দেখছেন স্বামী বলেন না।
বলে কি দেখছেন স্বামী? বলেন না।
ডাক দিয়ে কয়, বিবি জিন্দেগিতে এই স্বপ্নটা দেখছি না।
ডাক দিয়ে কয়, বিবি জিন্দেগিতে স্বপ্নটা দেখছি না।
বলে কি স্বপ্ন দেখছো বলো।
বলে কি স্বপ্ন দেখছো বলো?
কিতাবের লেখক লিখে, আবার ভাইরা মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসিরে মাজিদের মধ্যে কত সুন্দর করে লা যিকরুল্লাহ কাওয়ালি কওমিকা ওয়া সাউফা তুসআলুন এই আয়াতের তাফসীর করতে যে লেখেন, সাহাবী কান্দার ডাক দিয়ে বলে, বিবি রে, আরে বিবি, আমি স্বপ্ন দেখতে পাইলাম আমার মরা বাবা কেমন জানি আমার হাতছানি দিয়া ডাকে।
কিতাবের লেখক লিখে আমার ভাইরা মাওলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রাহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে মাজিদের মধ্যে কত সুন্দর করে লা যিকরুল্লাহ কাওয়ালি কওমিকা ওয়া সাউফা তুসআলুন, এই আয়াতের তাফসীর করতে লেখে সাহাবী ডাক দিয়ে বলে, বিবি আমি স্বপ্ন দেখতে পাইলাম আমার মরা বাবা কেমন জানি আমার হাত দিয়া ডাকে।
বিবি রে, তুই জানোস আমিও জানি, আমার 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 বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে অনেক দিন আগে।
বিবি রে তুই জানো আমিও জানি, আমার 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 বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে অনেক দিন আগে।
আমার সেই বাবা আমার হাতছানি দিয়ে ডাকতেছে, আমার বুকের সাথে বুক লাগাইব, আমার কপালে একটা চুমা দিব, আমার বুকের সাথে বুকে নিবে।
আমার সেই বাবা আমার হাত দিয়ে ডাকতেছে, আমার বুকের সাথে বুক লাগাইব, আমার কপালে একটা চুমা দিব, আমার বুকের সাথে বুকে নিবে।
এইরকম করে যখন আমার বাবা স্বপ্নের মাধ্যমে আমার ডাক দেয়, বিবিরে তখনই আমার কান্না বেড়ে গেছে।
এইরকম করে যখন আমার বাবা স্বপ্নের মাধ্যমে আমার ডাক দেয়, বিবিরে তখনই আমার কান্না বেড়ে গেছে।
স্ত্রী বলতেছেন কেন?
বলতেছেন কেন?
ডেকে ডেকে বলতেছেন বিবিরে,
ডেকে ডেকে বলতেছেন বিবিরে,
বিবিরে আমার বাবা মৃত মানুষ, নবীদের বয়ান অনুযায়ী কোন ছেলে মেয়ে যদি স্বপ্ন দেখে তাদের মরা মা বাপ তাদেরকে হাতছানি দিয়ে ডাকে, তারা যেন বুঝ জানে তাদের হায়াতের বাতি আর বেশি দিন জ্বলবে না।
আমার বাবা মৃত মানুষ, নবীজির বয়ান অনুযায়ী কোন ছেলে মেয়ে যদি স্বপ্ন দেখে তাদের মরা মা বাপ তাদেরকে হাত দিয়ে ডাকে, তারা যেন জানে তাদের হায়াতের বাতি আর বেশি দিন জ্বলবে না।
আমার ভাইয়েরা, যেহেতু কবরস্থান সামনে, দেখেন তো এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা।
যেহেতু কবরস্থান সামনে, দেখেন তো এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা।
কান্না না আসলেও কান্নার বান ধরবে।
কান্না না আসলেও কান্নার বান ধরবে।
খোদার কসম করে বলি রে বন্ধু, আদৌ যখন বাসা থেকে বের হব, আমার মা আর আমার মেয়েটা দুইজন দুই সাইডে দাঁড়াইয়া, মা আমার কাঁদো কাঁদো ভাব নিয়ে কয়, বাবারে কতদিন হলো ওয়াজ করস, আলা বাদ দেস না, অন্য কোনো কাজের মধ্যে লিপ্ত।
খোদার কসম করে বলি রে বন্ধু, আজ যখন বাসা থেকে বের হব, আমার মা আর আমার মেয়েটা দুইজন দুই সাইডে দাঁড়াইয়া, মা আমার কাঁদো কাঁদো ভাব নিয়ে কয়, বাবারে কতদিন হলো ওয়াজ করো, আলা বাদ দেস না, অন্য কোনো কাজের মধ্যে লিপ্ত।
আমি বললাম কেন রে মা?
কেন রে মা?
মা কাঁদো কাঁদো ভাব নিয়ে ডাক দিয়ে কয়, বেটা রে, দেশের অবস্থা ভালো নয়, কেমন জানি দেশের অবস্থা নষ্ট হয়ে গেছে,
মা কাঁদো কাঁদো ভাব নিয়ে ডাক দিয়ে কয়, বেটা রে, দেশের অবস্থা ভালো নয়, কেমন জানি দেশের অবস্থা নষ্ট হয়ে গেছে,
তুমি আমার জন্য দোয়া কইরো।
আমার জন্য দোয়া কইরো।
মেয়েটা আমার ডাক দিয়ে কয়, তাইলে বাবা একটু দাঁড়াও।
মেয়েটা আমার ডাক দিয়ে কয়, তাইলে বাবা একটু দাঁড়াও।
মেয়েটা তার জবান দিয়া আয়াতুল কুরসি পাঠ করে আমার বুকে ফু দিল, আর ডেকে ডেকে বলে, বাবা তুমি বলেছ, দাদাভাই কিতাবের মধ্যে লিখেছেন, শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, কোন ছেলে মেয়ে যদি বাবা বাইরের সময় আয়াতুল কুরসি পড়ে বাপের বুকে ফু দেয়, ওই বাপের আল্লাহ তাআলা বাড়িতে আসার আগ পর্যন্ত হেফাজতে রাখে।
মেয়েটা তার জবান দিয়া আয়াতুল কুরসি পাঠ করে আমার বুকে ফু দিল, আর ডেকে ডেকে বলে, তুমি বলেছ, দাদাভাই কিতাবের মধ্যে লিখেছেন, শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, কোন ছেলে মেয়ে যদি বাবা বাইরের সময় পরে বাপের বুকে ফু দেয়, বাপের আল্লাহ তাআলা বাড়িতে আসার আগ পর্যন্ত
আমার ভাইয়েরা, আমি ডাক দিয়ে বললাম, ও মা, তোমারও আমি ফু দেই, মেয়েরও দিলাম, মায়েরও দিলাম, বউরও দিলাম।
দিলাম, মায়েরও দিলাম, বউরও দিলাম।
বাজান আয়াতুল কুরসির এত দাম, এত মর্যাদা, কোন ছেলে মেয়ে যদি বাপ মার গায়ে আয়াতুল কুরসি পরে ভু দিয়ে বাপ মাকে বের করে দেয়, বাবা মা কাজে যাবে, ঘরে ফিরার আগ পর্যন্ত আল্লাহ কুদরতি রহমতের চাদর দিয়া বাপ মাকে হেফাজত করবে।
বাজান আয়াতুল কুরসির এত দাম, এত মর্যাদা, কোন ছেলে মেয়ে যদি বাপ মার গায়ে আয়াতুল কুরসি পড়ে দিয়ে বাপ মাকে বের করে দেয়, বাবা মা কাজে যাবে, ঘরে ফিরার আগ পর্যন্ত আল্লাহ কুদরতি রহমতের চাদর দিয়া বাপ মাকে হেফাজত করবে।
আবার বাবা মা যদি সন্তান রে ফু দিয়ে যায়, বাড়ির মধ্যে ফু দিয়ে যায়, ঘরের মধ্যে ফু দিয়ে যায়, বাজান রে, যতক্ষণ বাড়ির কর্তা বাড়িতে না আসবে, ওই বাড়ি ঘর টাকা পয়সা ছেলে মেয়ে সন্তান বউ আমার আল্লাহ পাহারা দিয়ে রাখবে।
বাড়ির মধ্যে ফু দিয়ে যায়, ঘরের মধ্যে ফু দিয়ে যায়। বাজান রে, যতক্ষণ বাড়ির কর্তা বাড়িতে না আসবে, ওই বাড়ি ঘর টাকা পয়সা ছেলে মেয়ে সন্তান আল্লাহ পাহারা দিয়ে রাখবে।
আমার ভাইরা, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি।
আর ভাইরা, শেষ বয়ান মনে করে বয়ান করছি।
সাহাবি কান্ধা ডাক দি বিবি রে, আমার বাবাকে আমি স্বপ্নে দেখছি, বাবা আমার লগে কোলাকুলি করতে যায়, বাবা আমার দুই হাত বাড়ায় দিয়া ডাক দিয়ে কয়, ভূতায় বুকের লগে বুক মিলামো।
সাহাবী খান্দা ডাক দিয়ে রে, আমার বাবাকে আমি স্বপ্নে দেখছি, বাবা আমার লগে কোলাকুলি করতে যায়, বাবা আমার দুই হাত বাড়ায় দিয়া ডাক দিয়ে কয়, বুকের লগে মিলাম।
ইন the mean time আমার বাবা গেছে গা, আমার ঘুম ভেঙে গেছে রে বিবি।
in the mean time আমার বাবা গেছে গা, আমার ঘুম ভেঙে গেছে রে বিবি।
এর দ্বারা বুঝে নিয়েছি দুনিয়ার বেশি দিন থাকবো না।
এর দ্বারা বুঝে নিয়েছি দুনিয়ার বেশি দিন থাকবো না।
স্ত্রী কেঁদে কেঁদে বললেন, স্বামী, দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবে না।
স্ত্রী কেঁদে কেঁদে বললেন, স্বামী, দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবে না, ও স্বামী, কেউ আগে মরবে পরে মরবে, এত তাড়াতাড়ি আপনার মরণ হবে না, পেটের বাচ্চার কি হবে?
ও স্বামী, কেউ আগে মরবে পরে মরবে, এত তাড়াতাড়ি আপনার মরণ হবে না, পেটের বাচ্চার কি হবে? ডাক দিয়ে বললেন, বিবি রে, তাইলে আমি তোমার কাছে মৃত্যুর আগে দুইটা ওয়াদা নিতাম চাই।
ডাক দিয়ে বললেন, বিবি রে, তাইলে আমি তোমার কাছে মৃত্যুর আগে দুইটা ওয়াদা নিতাম চাই, একটা ওয়াদা দাও রে বিবি, আমি যদি মারা যাই তোমার এই পেটের ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তানটারে তুমি কোরআন সুন্নাহর খাদেম বানাইবা, কোরআন শিখাইবা।
একটা ওয়াদা দাও রে বিবি, আমি যদি মারা যাই তোমার এই পেটের ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তানটারে তুমি কোরআন সুন্নাহর খাদেম বানাইবা, কোরআন শিখাইবা। স্ত্রী থাবা দিয়া স্বামীর হাতটা পেটের সাথে লাগাইলো, লাগায় কয়, জান ওয়াদা দিয়ে দিলাম, আমার এই সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তান যাই হোক না কেন, কোরআন সুন্নাহ আমি শিক্ষা দিয়ে দেবো, ওয়াদা দিয়ে দিলাম।
স্ত্রী থাবা দিয়া স্বামীর হাতটা পেটের সাথে লাগাইল, লাগায় কয়, জান ওয়াদা দিয়ে দিলাম, আমার এই সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তান যাই হোক না কেন, কোরআন সুন্নাহ আমি শিক্ষা দিয়ে দেবো, ওয়াদা দিয়ে দিলাম।
বলে এবার বলেন দুই নম্বর ওয়াদাটা কি?
বলে এবার বলেন দুই নম্বর ওয়াদাটা কি?
স্বামী ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, দুই নম্বর ওয়াদা হলো আমি যেদিন মারা যাব
স্বামী ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, দুই নম্বর ওয়াদা হলো আমি যেদিন মারা যাব
আমার লাশের জানাজার ইমামতি যখন যে করবে, তুমি একটু বলে দিও কোন জোয়ান ফোলা যেন জানাজার ইমামতি না করে, একজন বুড়া মানুষ যেন ইমামতি করে।
আমার লাশের জানাজার ইমামতি যখন করবে তুমি একটু বলে দিও, জোয়ান পোলা যেন ইমামতি না করে, একজন বুড়া মানুষ যেন ইমামতি করে।
এইবার বিবি নিজের বুকে থাবা দিয়ে হাত দিয়া কয়, আল্লাহ রে, আমার স্বামীর এই বচন দেখে কথা শোনা দ্বারা বোঝা যায় আমার স্বামী মনে হয় আর দুনিয়ায় বেশি দিন বাঁচবে না।
এইবার হাত দিয়ে আল্লাহ রে, আমার স্বামীর এই বচন দেখে কথা শোনা দ্বারা বোঝা যায় আমার স্বামী মনে হয় আর বাঁচবে না।
আ স্বামী, জানাজা কেডা পড়াইব, কেমন মানুষ পড়াইব, এইটা আপনি বলতেছেন স্বামী, বুঝলাম না।
স্বামী জানাজা কেডা পড়াইব, কেমন মানুষ পড়াইব, এই তো আপনি বলতেছেন স্বামী, বুঝলাম না।
আমার ভাইরা যান, আপনি পরামর্শ দিয়ে মাদ্রাসায় হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের চল্লিশ দিন আগে উনি যে মারা যাবেন কত সুন্দর করে করে তিনি বলে গিয়েছেন।
আমার ভাইরা যান, আপনি পরামর্শ মাদ্রাসায় হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের চল্লিশ দিন আগে উনি যে মারা যাবেন কত সুন্দর করে করে তিনি বলে গিয়েছেন।
আমি গুনাহগার তিনি মৃত্যুর আগে তার সন্তানকে দিয়ে ফোন দেওয়াইছে, আসতে বলো, আসতে বলো, মনে হয় আমি দুনিয়ায় বেশি দিন থাকবো না, আমি চলে এসেছি।
আমি গুনাহগার মৃত্যুর আগে তার সন্তানকে দেওয়াইছে, আসতে বলো, আসতে বলো, মনে হয় আমি দুনিয়ায় বেশি দিন থাকবো না, আমি চলে এসেছি।
আমাকে কাছে নিয়ে কইছে, তোমার পীর সাহেব আর আমি কিন্তু ছাত্র ভাই, আমি তোমার কাছে বলে যাচ্ছি, তুমি মুরব্বীদেরকে বলবা না।
আমাকে কাছে নিয়ে কইছে, তোমার সাবার আমি কিন্তু ছাত্র ভাই, আমি তোমার কাছে বলে যাচ্ছি, তুমি মুরব্বীদেরকে বলবা না।
আমার ভাইরা হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি নিজে একটা চিঠি লেখা দিয়েছিলেন আমারে, বলছে এইটা তুমি তোমার কাছে রাইখা দিবা, আমি তোমারে অনুমতি দিলাম, যার ইচ্ছা তারে তুমি সম্পদ দিবা।
আমার ভাইরা হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি নিজে একটা চিঠি লিখে দিয়েছিলেন আমারে, বলছে এইটা তুমি তোমার কাছে রেখে দিবা, আমি তোমারে অনুমতি দিলাম, ইচ্ছা তারে তুমি সম্পদ দিবা।
আমার ভাইরা শুধু তাই নয়, নুরুল হুদা ফয়জি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে তিন দিন আগেও নিজের ছেলে মেয়েকে, নিজের বউ বেটিকে বলেছেন আমি কিন্তু থাকবো না।
আমার ভাইরা শুধু তাই নয়, নুরুল হুদা ফয়জি রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের আগে তিন দিন আগেও নিজের ছেলে মেয়েকে, নিজের বউ বেটিকে বলেছেন আমি কিন্তু থাকবো না।
চরমোনাই মাদ্রাসায় যে বলছেন আমি কিন্তু থাকবো না।
চরমোনাই মাদ্রাসায় যে বলছেন থাকবো না।
আমার ভাইরা, আমার বন্ধুরি, কেমন জানি অসুস্থ অনুভব করার পরে ছেলে মেয়ে নাতিপুতি মিলিয়ে অ্যাম্বুলেন্সে তুলছে।
আমার ভাইরা, আমার বন্ধুরি, কেমন জানি অসুস্থ অনুভব করার পরে ছেলে মেয়ে নাতি পুতি মিলিয়ে অ্যাম্বুলেন্সে তুলছে।
নুরুল হুদা ফয়েজি হাতে একটা ব্যাগ নিয়ে গাড়ির মধ্যে উঠতেছে।
নুরুল হুদা ফয়েজি হাতে একটা ব্যাগ নিয়ে গাড়ির মধ্যে উঠতেছে।
লোকেরা ডাক দিয়ে কয়, ওগো হুজুর হাতে কি?
লোকেরা ডাক দিয়ে হুজুর হাতে কি?
বলে, তোরা আমার ডাক্তারের কাছে নিবি, আমি আগে থেকে রেডি হয়ে গেলাম, এই ব্যাগের ভিতরে কাফনের কাপড়, মাঝখানে গেলেই আল্লাহ আমার নিয়ে যাবে।
বলে, তোরা আমার ডাক্তারের কাছে নিবি, আমি আগে থেকে রেডি হয়ে গেলাম, এই ব্যাগের ভিতরে কাফনের কাপড়, মাঝখানে গেলে আল্লাহ আমার।
আল্লাহওয়ালারা বুঝতে পারে কয়দিন পরে যাবে, আল্লাহওয়ালারা কিন্তু বুঝতে পারে।
আল্লাহওয়ালারা বুঝতে পারে কয়দিন পরে যাবে। আল্লাহওয়ালারা কিন্তু বুঝতে পারে
দুনিয়ার মুসলমান বাবাইরা কোনো দিকে কোনো নজর নাই।
দুনিয়ার মুসলমান ভাইরা কোন দিকে কোনো নজর নাই।
দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা।
দেখেন তো দেখে দিলটা হয়নি, এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা।
স্ত্রী কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো যান, আমি আপনার ওয়াদা দিলাম, আমার এই ছেলে মেয়ে হোক কোরআন সুন্নাহর খাদেম বানাবো, আপনি যেদিন মারা যাবেন আপনার লাশের জানাজার ইমামতি কোন জোয়ান বেটার আমি পড়াইতে দিতাম না, একজন বুড়া মানুষ আমি আপনার জানাজার ইমামতি করতে বলবো।
স্ত্রী কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো জান, আমি আপনার দিলাম, আমার এই ছেলে মেয়ে হোক কোরআন সুন্নাহর খাদেম বানাবো, আপনি যেদিন মারা যাবেন আপনার লাশের জানাজার ইমামতি কোন জোয়ান বেটার আমি পড়াইতে দিতাম না, একজন বুড়া মানুষ আমি আপনার জানাজার ইমামতি
আমার বন্ধুগণ বলতে বলতে ফজর আজান দিয়ে দিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে চলে গেলেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি মসজিদে চলে গেলেন।
ফজর নামাজ আনতে যখন ঘরের মধ্যে তাশরিফ আনবেন, এক পা ভিতরে আর এক পা বাইরে।
ফজর নামাজ আনতে যখন ঘরের মধ্যে তাশরিফ আনবেন, এক পা ভিতরে আর এক পা বাইরে।
হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কানে আওয়াজ আইলো, আমার ভাইরা তার বাবার হাতে লাগানো যে খাজুর গাছ, এই খাজুর গাছের ডালে ছোট্ট একটা পাখি বইসা তার নাম ধইরা ধইরা ডাকে।
হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কানে আওয়াজ এলো, আমার ভাইরা তার বাবার হাতে লাগানো গাছ, এই খাজুর গাছের ডালে ছোট্ট একটা পাখি বসে তার নাম ধইরা ধইরা ডাকে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বললেন, মালিক, জীবনে শুনেছি পাখি মানুষের ভাষায় কথা বলে, কিন্তু আজ আমি নিজের চোখে দেখলাম গো আল্লাহ, আল্লাহ পাখি দেখি মানুষের ভাষায় আমার ডাক দেয়।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বললেন, জীবনে শুনেছি পাখি মানুষের ভাষায় কথা বলে, কিন্তু আজ আমি নিজের চোখে দেখলাম গো আল্লাহ, আল্লাহ পাখি দেখি মানুষের ভাষায় পাখি ডাক দিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
পাখি ডাক দিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওগো আল্লাহর বান্দা, একটু আমার কাছে আসেন, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমি দুইটা খবর নিয়ে আইছি।
ওগো আল্লাহর বান্দা, একটু আমার কাছে আসেন, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমি দুইটা খবর নিয়ে আইছি।
এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস ঘরের মধ্যে না ঢুইকা খেজুর গাছের গোড়ার কাছে গেল।
এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস ঘরের মধ্যে খেজুর গাছের গোড়ার কাছে গেল।
যাইয়া যখন দাঁড়াইলেন, মাথাটা যখন পাখির দিকে উঁচু করে তাকাইলেন, আকাশের উড়ন্ত পরেন্দা পাখি ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস।
যাইয়া যখন দাঁড়াইলেন, মাথাটা যখন পাখির দিকে উঁচু করে তাকাইলেন, আকাশের উড়ন্ত পরেন্দা পাখি ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস।
ছাত্র, আল্লাহুম্মা সাল্লি আলা
আসসালামু আলাইকুম। কেমন আছেন? অনেক আপনার জন্য অনেকক্ষণ বসেছিলাম, মানে আপনার ইয়াটা শুনবো,
ভালো হন। আচ্ছা আচ্ছা,
দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ গাছের গোড়ায় দাঁড়ায় পাখির কাছে গেলেন। পাখি আস্তে করে ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে দুইটা মেসেজ দেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে। ডাক দিয়ে বললেন, কি মেসেজ তুমি বলো?
এইবার পাখি ডাক দিয়ে বলতেছেন, এক নম্বর মেসেজ হলো আপনি আর দুনিয়ায় বেশি দিন থাকবেন না, অচিরেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
এইবার পাখি ডাক দিয়ে বলতেছেন, আপনি আর দুনিয়ায় বেশি থাকবেন না, অচিরেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দার ডাক দিয়ে বললেন, আকাশের উড়ন্ত পরান্দা পাখি রে, এটা তোমার বলা লাগবে না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস কান্নার ডাক দিয়ে বললেন, আকাশের পরান্দা পাখি রে, এটা তোমার বলা লাগবে না।
গত রাত্রে আমি আমার বাবাকে স্বপ্ন দেখেছি, আমার মৃত বাবাকে যখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি, আমার বাবা যখন হাত দিছে আমার ডাক দিছে, আমারে বুকে নিতে চাই, তখনই আমি বুঝে নিয়েছি আমি আর দুনিয়ায় বেশি দিন থাকবো না।
গত রাত্রে আমি আমার বাবাকে স্বপ্ন দেখেছি, আমার মৃত বাবাকে যখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি, আমার বাবা যখন হাত দিছে আমার ডাক দিছে, আমার বুকে নিতে চায়, তখন আমি বুঝে নিয়েছি আমি আর দুনিয়ায় বেশি দিন থাকবো না।
দ্বিতীয় নম্বর কথাটা কি তুমি একটু বলো তো দেখি শুনি।
দ্বিতীয় নম্বর কথাটা কি তুমি একটু বলো শুনি।
এবার পাখি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা, দুই নম্বর কথা হলো আপনি যেদিন মারা যাবেন আপনার লাশের জানাজার ইমামতি যখন করা হবে, আপনার লাশের জানাজার নামাজের সময় একটা ঘটনা ঘটাবো আমি, যেটা ইতিহাসের পাতা স্বর্ণালী অক্ষরে লেখা থাকবে।
এবার পাখি ডাক দিয়ে বলতেছেন, দুই নম্বর কথা হলো, আপনি যেদিন মারা যাবেন আপনার লাশের জানাজার ইমামতি করা হবে, আপনার লাশের জানাজার নামাজের সময় একটা ঘটনা ঘটাবো আমি, যেটা ইতিহাসের পাতা স্বর্ণালী লেখা থাকবে।
ডাক দিয়ে বললেন, কি সেটা আমি মরার পরে হইবে, কি করবা সেটা আমার জানা দরকার নাই।
ডাক দিয়ে বললেন, কি সেটা আমি মরার পরে হইবে, কি করবা সেটা দরকার নাই।
এই কথা বলে পাখি বিদায় নিয়ে চলে গেল।
এই কথা বলে পাখি বিদায় নিয়ে চলে গেল।
আব্দুল্লাহ ইবনে আব্বাস, তবে বাজার এখানে একটা কথা আছে, কিতাব কিতাবের মুসান্নেফ যিনি, তিনি বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামটা নিয়ে একটু দ্বিমত থাকতে পারে, তবে একজন সাহাবীর ঘটনা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস, তবে বাজার এখানে একটা কথা আছে, কিতাব কিতাবের মুসান্নিফ যিনি, তিনি বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামটা নিয়ে থাকতে পারে, তবে একজন সাহাবীর ঘটনা।
আরে বন্ধু,
আরে বন্ধু,
আল্লাহর বান্দা রাইসুল মুহাদ্দিসিন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে চলে গেলেন, পাখি বিদায় নিয়ে চলে গেল।
আল্লাহর বান্দা রাইসুল মুহাদ্দিসিন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে চলে গেলেন, পাখি বিদায় নিয়ে চলে গেল।
আব্দুল্লাহ ইবনে আব্বাস তার অভ্যাস অনুযায়ী প্রতিদিন ফজর নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস তার অভ্যাস অনুযায়ী প্রতিদিন ফজর নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, এক মুবিন, দুই মুবিন, তিন মুবিন, চার মুবিন, পাঁচ মুবিন, ছয় মুবিন, সাত মুবিন যখন তেলাওয়াত হয়ে গেল, সূরা ইয়াসিন
এক মুবিন, দুই মুবিন, তিন মুবিন, চার মুবিন, পাঁচ মুবিন, ছয় মুবিন, সাত মুবিন যখন তেলাওয়াত হয়ে গেল, সূরা ইয়াসিন যখন শেষ হলো তেলাওয়াত করা, হঠাৎ করে বিবি নজর করে দেখতে পান আব্দুল্লাহ ইবনে আব্বাস কেমন জানি সোজা মানুষ।
যখন শেষ হলো তেলাওয়াত করা, হঠাৎ করে বিবি নজর করে দেখতে পান আব্দুল্লাহ ইবনে আব্বাস কেমন জানি সোজা মানুষ।
আমার ভাইরা নুইতে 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 কোরআনের সাথে কেমন জানি মাথা লাগায় দেয়।
আমার ভাইরা নুইতে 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 কোরআনের সাথে কেমন মাথা লাগায় দেয়।
আব্দুল্লাহ ইবনে আব্বাসের কপাল কোরআনের পাতার সাথে লেগে গেল।
আব্দুল্লাহ ইবনে আব্বাসের কপাল কোরআনের পাতার সাথে লেগে গেল।
সাহাবীর বিবি আস্তে করে ধাক্কা দিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস টলে পড়ে গেল।
সাহাবীর বিবি আস্তে করে ধাক্কা দিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস টলে পড়ে গেল।
নাক মুখের কাছে হাতটা আপ ডাউন করে দেখতে পাইলেন, বুঝতে পারলেন, অনুধাবন করতে পারলেন আমার স্বামী দুনিয়াতে নাই, আমার স্বামী কোরআন তেলাওয়াত করতে করতে ইন্তেকাল করেছে।
নাক মুখের কাছে হাতটা আপ ডাউন করে দেখতে পাইলেন, বুঝতে পারলেন, অনুধাবন করতে পারলেন আমার স্বামী দুনিয়াতে নাই, আমার স্বামী কোরআন তেলাওয়াত করতে করতে ইন্তেকাল করেছে।
কিতাবের লেখক লিখেন, দুইজন সাহাবী কোরআন তেলাওয়াত করতে করতে ইন্তেকাল করেছিলেন।
কিতাবের লেখক লিখেন, দুইজন সাহাবী কোরআন তেলাওয়াত করতে করতে ইন্তেকাল করেছিলেন।
একজনকে শহীদ করা হয়েছিল, আর একজন তেলাওয়াত করতে করতে ইন্তেকাল করেছেন।
একজনকে শহীদ করা হয়েছিল, আর একজন তেলাওয়াত করতে করতে ইন্তেকাল করেছেন।
যিনাকে শহীদ করা হয়েছিলেন তার নাম হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যিনাকে শহীদ করা হয়েছিলেন তার নাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর আব্দুল্লাহ ইবনে আব্বাস
আর আব্দুল্লাহ ইবনে আব্বাস
রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতে করতে ইন্তেকাল করলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতে করতে ইন্তেকাল করলেন।
সাহাবীর বিবি কাউকে কিছু না বলে স্বামীর লাশটা ঢেকে রাখলেন।
সাহাবীর বিবি কাউকে কিছু না বলে স্বামীর লাশটা ঢেকে রাখলেন।
কোরআন শরীফ তাকের উপর রেখে দিলেন।
কোরআন শরীফ তাকের উপর রেখে দিলেন।
বাবা সুন্দর করে তাকের উপর রেখে দিয়া সাহাবীর বিবি সবার কাছে যে খবর পৌঁছে দিলেন, আমার স্বামী দুনিয়ায় নাই, আমার স্বামী ইন্তেকালের আগে দুইটা কথা শুনতে চেয়েছিলেন, দুইটা কথা বলে গেছেন।
বাবা সুন্দর করে তাকের উপর রেখে দিয়া সাহাবীর বিবি সবার কাছে যে খবর পৌঁছে দিলেন, আমার স্বামী দুনিয়ায় নাই, আমার স্বামী ইন্তেকালের আগে দুইটা কথা শুনতে চেয়েছিলেন, দুইটা কথা বলে গেছেন।
এক নম্বর হলো ছেলে হোক মেয়ে হোক সন্তানকে যেন দিন শিক্ষা দেয়।
এক নম্বর হলো ছেলে হোক মেয়ে হোক সন্তানকে যেন শিক্ষা দেয়।
দ্বিতীয় নম্বর হইল আমার স্বামীর জানাজার নামাজ যেন কোনো জোয়ান সন্তান না পড়ায়, কোন যুবক যেন জানাজার ইমামতি না করে, একজন বুড়া যেন জানাজার ইমামতি করে।
দ্বিতীয় নম্বর হইল আমার স্বামীর জানাজার নামাজ যেন কোনো জোয়ান সন্তান না পড়ায়, কোন যুবক যেন জানাজার ইমামতি না করে, একজন বুড়া যেন জানাজার ইমামতি করে।
আমার বন্ধুগণ সাহাবী তাবি তাবে তাবিনগণ আনসার মুহাজির যারাই ছিলেন সবাই মিলে পরামর্শ করে একজন বুড়া মানুষকে ইমামতির দায়িত্ব দিলেন।
আমার বন্ধুগণ সাহাবী তাবে তাবে তাবিনগণ আনসার মুহাজির যারাই ছিলেন সবাই মিলে পরামর্শ করে একজন বুড়া মানুষকে ইমামতির দায়িত্ব দিলেন।
জানাজার নামাজের ইমামতি একজন বুড়া মানুষ করবেন।
জানাজার নামাজের ইমামতি একজন বুড়া মানুষ করবেন।
এক কাতার, দুই কাতার, তিন কাতার, চার কাতার হয়ে গেল, পাঁচ ছয় সাত আট কাতার, নয় কাতার, দশ কাতার, এগারো কাতার, এগারোটা কাতার যখন হয়ে গেল, মুরব্বী মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশটা সামনে নিয়া আল্লাহু আকবার বলে নিয়ত বানবেন।
এক কাতার, দুই কাতার, তিন কাতার, চার কাতার হয়ে গেল, পাঁচ ছয় সাত আট কাতার, নয় কাতার, দশ কাতার, এগারো কাতার, এগারোটা কাতার যখন হয়ে গেল, মুরব্বী মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশটা সামনে নিয়া আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন।
ঠিক ইন the mean টাইম তিন নাম্বার নয় চার নাম্বার কাতার থেকে এক শ্রেণী যুবক মানুষ তরবারি বের করে পিছন থেকে ডাক দিয়ে কয়, হুজুর
ঠিক টাইম তিন নাম্বার নয়, চার নাম্বার কাতার থেকে এক শ্রেণীর যুবক মানুষ তরবারি বের করে পিছন থেকে ডাক দিয়ে
দয়া করে আপনি নামাজের নিয়ত বানবেন না, খালি নিচের খবর রাখলে হইতো না, উপরের দিকে একটু ছায়া দেখেন কি ধরনের ঘটনা।
দয়া করে আপনি নামাজের নিয়ত বাঁধবেন না, খালি নিচের খবর রাখলে হইতো না, উপরের দিকে একটু ছায়া দেখেন কি ধরনের ঘটনা।
সবাই মিলে এখন উপরের দিকে তাকাইলে মুরব্বী মানুষ
সবাই মিলে এখন উপরের দিকে তাকাইলে মুরব্বী মানুষ
উপরের দিকে যখন তাকাইলেন সম্মিলিতভাবে সবাই নজর করে দেখতেছেন বিশাল ধরনের একটা হলুদ রঙের পাখি, বড় ধরনের একটা পাখি।
উপরের দিকে যখন তাকাইলেন সম্মিলিতভাবে সবাই নজর করে দেখতেছেন বিশাল ধরনের একটা হলুদ রঙের পাখি, বড় ধরনের একটা পাখি।
আমার ভাইরা, আসমান থেকে আমরা বিমান নামতে যেমন দেখি, ওই সাহাবীরা মুহাজিররা আনসারগণ তাবে তাবিনগণ, আমার ভাইরা অনেকেই ছিলেন, নজর করে দেখতেছে বিশাল বড় রঙের একটা আকৃতি, বড় ধরনের একটা পাখি, হলুদ রঙের পাখি উপর থেকে ড্রপ দিয়ে নিচে নামতেছে।
আমার ভাইরা, আসমান থেকে আমরা বিমান নামতে যেমন দেখি, ওই সাহাবীরা মুহাজিররা আনসারগণ তাবে তাবিনগণ, আমার ভাইরা অনেকেই ছিলেন, নজর করে দেখতেছে বিশাল বড় রঙের একটা আকৃতি, বড় ধরনের একটা পাখি, হলুদ রঙের পাখি উপর থেকে ড্রপ দিয়ে নামতেছে।
এবার যুবকরা তরবারি উঁচু করে ডাক দিয়ে কয়, ও ইমাম সাহেব হুজুর, আপনি অনুমতি দেন, অনুমতি যদি দেন পাখিটার কবলা কাটটা ভালানো।
এবার যুবকরা তরবারি উঁচু করে ডাক দিয়ে কয়, ও ইমাম সাহেব হুজুর, আপনি অনুমতি দেন, অনুমতি যদি দেন পাখিটার ভালো।
বুড়া মানুষ ডাক দিয়ে কয়, তোমরা জোয়ান মানুষ, তোমাদের রক্ত গরম, আগেই কারণ যাইব না,
বুড়া মানুষ ডাক দিয়ে কয়, তোমরা জোয়ান মানুষ, তোমাদের রক্ত গরম, আগেই কারণ যাইব না,
এই পাখির ঘটনার মধ্যে আল্লাহর কোন কুদরত লুকায়িত থাকতে পারে।
এই পাখির ঘটনার মধ্যে আল্লাহর থাকতে পারে।
পাখিটারে নামতে দাও, দেখি পাখি কোন দিকে যায়।
পাখিটা নামতে দাও, দেখি পাখি কোন দিকে যায়।
এবার বাজার লম্বা কথা সংক্ষেপ করে দিলা, পাখি ডাইনে গেল না, বামে গেল না, পাখি সরাসরি আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশের বুকের উপরে নামলো।
এবার বাজার কথা করে দিলাম, পাখি ডাইনে গেল না, বামে গেল না, পাখি সরাসরি আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশের বুকের উপরে নামলো।
একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। পাখি ডাইনে যায় না, বামে যায় না।
পাখি ডাইনে যায় না, বামে যায় না।
আমার বন্ধুগণ, আমার বাবা ধীরা, পাখি পায়ের দিকে নামে নাই, পাখি পেটের কাছে নামে নাই, পাখি সরাসরি নেমেছে আব্দুল্লাহ ইবনে আব্বাসের বুক বরাবর।
আমার বন্ধুগণ, আমার বাবা পাখি পায়ের দিকে নামে নাই, পাখি পেটের কাছে নামে নাই, পাখি সরাসরি নেমেছে আব্দুল্লাহ ইবনে আব্বাসের বুক বরাবর।
এবার সবাই নজর করে দেখতেছেন পাখিটার দুইটা পা হাঁটি হাঁটি পা পা করে পাখি সামনের দিকে আগায়।
এবার সবাই নজর করে দেখতেছে পাখিটার দুইটা পা হাঁটি হাঁটি পা পা করে পাখি সামনের দিকে আগায়।
পাখি আব্দুল্লাহ ইবনে আব্বাসের বুকের দিকে যায়, সামনে যাইয়া
পাখি আব্দুল্লাহ ইবনে আব্বাসের বুকের দিকে যায়, সামনে যাইয়া
পাখি আস্তে করে নিজের দুইটা চিকন ঠোঁট দিয়া মাঝখান দিয়া জিহ্বা বের করে দিয়া আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশের মুখের কাপড় সরাইলেন।
পাখি আস্তে করে নিজের দুইটা চিকন ঠোঁট দিয়া মাঝখান দিয়া জিহ্বা বের করে দিয়া আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশের কাপড় সরাইলেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাসের চেহারাটা যখন বাইর হইল, কিতাবে লিখেও লিখে লা যিকরুল্লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন, জিকির নামক কোরআন যে উম্মতের জন্য, নবীর জন্য মহা সম্মানের বস্তু।
আব্দুল্লাহ ইবনে আব্বাসের চেহারাটা যখন বাইর হইল, কিতাবে লিখে লাযিকরুল্লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাওফা তুসআলুন, জিকির নাম কোরআন যে উম্মতের জন্য, নবীর জন্য মহাসম্মানের বস্তু।
আর নবীজি বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের ইলম শিক্ষা করে এবং অপরকে কোরআনের ইলম শিক্ষা দেয়।
আর নবী বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের ইলম শিক্ষা করে এবং অপরকে কোরআনের ইলম শিক্ষা দেয়।
দেখেন বাজান, তার বাস্তব বয়ানটা শুনে যান।
দেখেন তার বাস্তব বয়ানটা শুনে যান।
সাহাবী
সাহাবী
লম্বা লম্বা নয়, দুইটা ঠোঁট যখন বের হয়ে যায়, চেহারা যখন বের হয়ে যায়, আমার ভাইরা কিতাবের নিকট লিখে এই পাখিটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঠোঁট বরাবর তার ঠোঁট দিয়ে চুমা দেয়, মাথাটা ডাইন বাম কাত করে আর মানুষের ভাষায় আওয়াজ দিয়ে তেলাওয়াত করে বলে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
লম্বা লম্বা নয়, দুইটা ঠোঁট যখন বের হয়ে যায়, চেহারা যখন বের হয়ে যায়, আমার ভাইরা কিতাবের লিখে এই পাখিটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঠোঁট বরাবর তার ঠোঁট দিয়ে চুমা দেয়, মাথাটা ডাইন বাম কাত করে, আর মানুষের ভাষায় আওয়াজ দিয়ে তেলাওয়াত করে বলে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আয়াতটা জানা থাকলে পড়েন না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আয়াতটা জানা থাকলে পড়েন না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার। আমার ভাইরা, সমস্ত সাহাবীরা, আল্লাহর বান্দাগণ, নওজোয়ান, নবীন, প্রবীণ, তরুণগণ, বৃদ্ধগণ, সবাই ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এই লোকটা জীবিত অবস্থায় কি এমন আমল করছে, মরার পরে তোমার সৃষ্টি পাখি তারে জান্নাতের ঘোষণা দিতেছে।
আমার ভাইয়েরা, সমস্ত সাহাবীরা, আল্লাহর বান্দাগণ, নওজোয়ান, প্রবীণ, তরুণগণ, বৃদ্ধগণ, সবাই ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এই লোকটা জীবিত অবস্থায় কি এমন আমল করছে, মরার পরে তোমার সৃষ্টি পাখি তারে জান্নাতের ঘোষণা দিতেছে।
বাদাম সবাই সবার দিকে তাকাতাকি করে।
বাদাম সবাই সবার দিকে তাকাতাকি করে।
হঠাৎ করে কয়েকজন চিল্লা চিল্লি করে বলে, সবাই তো কথার ধান্দায় আছেন, পাখি কই গেল?
হঠাৎ করে কয়েকজন চিল্লা চিল্লি করে বলে, সবাই তো কথার ধান্দায় আছে, পাখি কই গেল?
পাখির দি নাই হইয়া গেল, পাখি দি আর নাই, পাখি কই গেল?
পাখি নাই হইয়া গেল, পাখি দি আর নাই, পাখি কই গেল?
আমার বন্ধুগণ, সাত নম্বর কাতার থেকে নবীর একজন প্রিয় সাহাবী হাত উঁচু করে বলে, আপনারা কেউ দেখেন নাই পাখি কই গেছে?
আমার বন্ধুগণ, সাত নম্বর কাতার থেকে নবীর একজন প্রিয় সাহাবী হাত উঁচু করে বলে, আপনারা কেউ দেখেন নাই পাখি কই গেছে?
আমি দেখছি পাখি কই গেছে, এবং পাখি আমার গোপন একটা কথা বলে গেছে।
আমি দেখছি পাখি কই গেছে, এবং পাখি আমার কথা বলে গেছে।
সব জোয়ান না ছেলেরা ডাক দিয়ে কয়, আমরা এতলা মানুষ, আমরা এত মানুষ, আমরা কেউ দেখলাম না, আপনি কেমনে দেখলেন, আপনার পরিচয় কি?
সব ছেলেরা ডাক দিয়ে কয়, আমরা এত মানুষ, আমরা এত মানুষ, আমরা কেউ দেখলাম না, আপনি কেমনে দেখলেন, আপনার পরিচয় কি?
সামনে থেকে বুড়া মানুষটা ডাক দিয়ে বলতেছেন, ওনারে তোমরা চিনবা না, উনি হলো নবীর সেই সাহাবী যার মাথার উপরে নবীজি এতিম নবী হাত রেখা বইলা গেছে।
সামনে থেকে বুড়া মানুষটা ডাক দিয়ে বলতেছেন, তোমরা চিনবা না, হলো নবীর সেই সাহাবী যার মাথার উপরে নবীজি হাত রেখে বলে গেছে।
এই সাহাবী তার পুরা ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে হাসরের ময়দানে জান্নাতে যাইব ঢুকিয়া।
এই সাহাবী তার পুরা ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে হাসরের ময়দানে জান্নাতে যাইব।
তোমরা কেউ তারে চিনো না,
তোমরা কেউ তারে চিনো না,
এটা সেই সাহাবী যিনি নিজেই জান্নাতে যাবেন না, নিজের বউ নিজের সন্তানদেরকে নিয়ে একসাথে জান্নাতে ঢুকবেন, তিনি সেই সাহাবী।
এটা সেই সাহাবী যিনি নিজেই জান্নাতে যাবেন না, নিজের বউ নিজের সন্তানদেরকে নিয়ে একসাথে জান্নাতে ঢুকবেন, সেই সাহাবী।
বাজান রে, তিনি কে?
বাজান কে?
পাখিটা কই গেল, কোন দিক গেল, কোথায় গেল, বলছি বলবো, তবে দুই চার মিনিট পাঁচ মিনিট দেখেন যদি কি নবীজির প্রেমের কথা শুনে দিলটা নরম হয় কিনা।
পাখিটা কই গেল, কোন দিক গেল, কোথায় গেল বলছি বলবো, তবে দুই চার মিনিট পাঁচ মিনিট দেখেন যদি প্রেমের কথা শুনে দিলটা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি পড়েনি।
এক ফোঁটা চোখের পানি পড়েনি। কেন আপনি কোরআন ছেলে মেয়েকে শিখাবেন না?
কেন আপনি কোরআন ছেলে মেয়েকে শিখাবেন না?
কেন বাড়াই পাড়া বাড়ই পাড়া মাদ্রাসায় সন্তান দিবেন না, মক্তবে পাঠাবেন না?
কেন বাড়াই পাড়া বাড়াই পাড়া মাদ্রাসায় সন্তান দিবেন না, মক্তবে পাঠাবেন না?
ও যুবক বন্ধুগণ, এদিক সেদিক তুমি নজর দিও না, এখান থেকে চইলা যায় তুমি আর কি করবা?
ও যুবক বন্ধুগণ, এদিক সেদিক নজর দিও না, এখান থেকে চলে যায় তুমি আর কি করবা?
হয়তোবা তুমি ঘুমাইবা, নতুবা আগামীকালকে কর্মের রুটিন তুমি সাজাইবা।
হয়তো বা তুমি ঘুমাইবা, নতুবা আগামীকালকে কর্মের রুটিন তুমি সাজাইবা।
এমনও তো হতে পারে আজকের মাহফিলের রাত তোমার আমার জন্য জীবনের শেষ রাত্র হইতে পারে।
এমন তো হতে পারে আজকের মাহফিলের রাত তোমার আমার জন্য শেষ হইতে পারে।
এই পাগলকে অবহেলা করবেন না, এই পাগলের দিকে তাকাইলে ঠকবেন না।
এই পাগলকে অবহেলা করবেন না, এই পাগলের দিকে তাকাইলে ঠকবেন না।
এই পাগলের শরীর থেকে এখনো সোনার মদিনার ঘ্রাণ পাওয়া যায়।
এই পাগলের শরীর থেকে এখনো সোনার মদিনার পাওয়া যায়।
আল্লাহ রব্বুল আলামিনের দয়ায়, ওস্তাদদের দোয়ায় আল্লাহ পাক কন্টিনিউ বারবার মক্কা মদিনায় নিয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায়, উস্তাদদের দোয়ায় আল্লাহ পাক কন্টিনিউ বারবার মক্কা নিয়ে যায়।
মোহতারাম হাজিরিন, এদিক সেদিক নয়, খুব খেয়াল করে শুনবেন।
মোহতারাম হাজিরিন, এদিক সেদিক নয়, খেয়াল করে শুনবেন।
ওই সাহাবী কোন সাহাবী?
ওই সাহাবী কোন সাহাবী?
মুরব্বী ডাক দিয়ে বলতেছেন, ইনি তো গো হযরতে জাবের।
মুরব্বী ডাক দিয়ে বলতেছেন, হযরতে
আমার ভাইরা সেই জাবের ডাক দিয়ে বলতেছে, আমি দেখেছি
আমার ভাইরা সেই জাবের ডাক দিয়ে বলতেছে, আমি দেখেছি
পাখি উপর দিকে চলে গেছে, আর পাখি বলে গেছে লাশটা নিয়ে কবর দেওয়ার আগে কবরের কাছে গেলে এই আমরা পাখিদের সাথে আদম সন্তানদের সাক্ষাৎ হয়ে যাবে।
পাখি উপর দিকে চলে গেছে, আর পাখি বলে গেছে লাশটা নিয়ে কবর দেওয়ার আগে কবরের কাছে গেলে এই আমরা পাখিদের সাথে আদম সন্তানদের সাক্ষাৎ হয়ে যাবে।
কোন আমলের কারণে এই সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের এত সুন্দর জান্নাতি ঘোষণা।
কোন আমলের কারণে এই সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের এত সুন্দর জান্নাতি ঘোষণা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তড়িৎ গতিতে জানাজা শেষ করা হলো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তড়িৎ গতিতে জানাজা শেষ করা হলো।
এবার কবরের কাছে যখন লাশটা নিয়ে গেল জাবের সহ, যাইয়া দেখে আগে ছিল একটা পাখি, এখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরের ভিতরে ডাইনে বামে উপরে চতুর্দিকে হাজার হাজার পাখি, আর সব পাখি তেলাওয়াত করে করে বলতেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
এবার কবরের কাছে যখন লাশটা নিয়ে গেল যাইয়া দেখে আগে ছিল একটা পাখি, এখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরের ভিতরে ডাইনে বামে উপরে চতুর্দিকে হাজার হাজার পাখি, আর সব পাখি তেলাওয়াত করে করে বলতেছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার একজন সাহাবী ডাক দিয়ে বললেন, ও মুরব্বী, পাখির কাছে আমার জানা দরকার কি এমন আমল করছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যার কারণে তার কবরে পাখিরা পাহারা দিতেছে।
এবার একজন সাহাবী ডাক দিয়ে বললেন, পাখির কাছে আমার জানা দরকার, কি এমন আমল করছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যার কারণে তার কবরে পাখিরা পাহারা দিতেছে।
একটু জানবো এগুলো পাখি না অন্য কিছু?
একটু জানবো এগুলো পাখি না অন্য কিছু।
দেখেন পাখি জবাব দিয়া বলে, আমরা দেখতে পাখি সুরাতান পাখি, কিন্তু হাকিকতান কোরআনের আয়াত।
দেখেন পাখি জবাব দিয়া বলে, আমরা দেখতে পাখি সুরাতান পাখি, কিন্তু হাকিকতান কোরআনের আয়াত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার সাহাবী ডাক দিয়ে বলতেছেন, কতদিন থাকবা?
এবার সাহাবী ডাক দিয়ে বলতেছেন, কতদিন থাকবা?
দেখেন কি জবাব দেয়।
দেখেন কি জবাব দেয়।
আমি আপনাদেরকে বলছি, বলবো বাবা, আমি দেখেছি নবীর আশেকগণ অনেক মুরব্বী বাবারা চোখের পানি ছেড়ে কেঁদেছে।
আমি আপনাদেরকে বলছি, বলবো বাবা, আমি দেখেছি নবীর আশেকগণ অনেক মুরব্বী বাবারা চোখের পানি ছেড়ে কেঁদেছে, পায়ে হাত দিয়ে বলবো, কলিজার টুকরা বন্ধুরা, ওঠাউঠি করবা না, এখন উঠাউঠি করলে কিন্তু নবীজি কষ্ট পাবে, মৃত ব্যক্তিরা কষ্ট পাবে, কোরআনের সাথে আদবের খেলাপ হয়ে যাবে।
পায়ে হাত দিয়ে বলবো, কলিজার টুকরা যুবক বন্ধুরা, ওঠাউঠি করবা না। এখন উঠাউঠি করলে কিন্তু নবীজি কষ্ট পাবে, মৃত ব্যক্তিরা কষ্ট পাবে, কোরআনের সাথে আদবের খেলাপ হয়ে যাবে। আদবে আউলিয়া বেআদবে শয়তান।
আদবে আউলিয়া বেআদবে শয়তান।
চুপচাপ করে বসে থাকবেন বাবা, একটু উত্তর দিয়া বলেন না, কোরআন সম্মানের কিতাব বানাইলেন কে?
চুপচাপ করে বসে থাকবেন বাবা, একটু উত্তর দিয়া বলেন না, কোরআন সম্মানের কিতাব বানাইলেন
আবার বলেন কে?
আবার বলেন।